হরে কৃষ্ণ। শুরু করছি আজকের গীতা পাঠ। এন্ড আজকের গীতা পাঠে থাকছে শ্লোক নম্বর 32, 33, 34, 35। আমরা দেখবো আজকে এই শ্লোকগুলোতে কি বলা হচ্ছে। আসুন শুরু করা যাক। জয় রাধা মাধব। তো ফার্স্টে দেখবো শ্লোক নম্বর 32। শ্লোক নম্বর 32-এ কি বলা হচ্ছে আসুন দেখে নেওয়া যাক। শ্লোক নম্বর 32 বলছে, কিম নো রাজ্যেন গোবিন্দ কিম ভোগের জীবিতেন বা येषाমর্থে কাঙ্ক্ষিতম নো রাজ্যম ভোগ সুখানি চ। এটি ছিল শ্লোক নম্বর 32। তখন আমরা শ্লোক নম্বর 33টা দেখি। তৈমেব স্থিতা যুদ্ধে প্রাণামস্তত্ত্বা ধনানি চ আচার্য পিতৃ পুত্র স্থতৈব চ পিতামহ। এটি ছিল শ্লোক নম্বর 33। তো এবার আমরা শ্লোক নম্বর 34 দেখব। মাতুলাহ শ্বশুরাহ পুত্র শ্যালা সম্বন্ধিনস্তথা এত্যান্ন হন্ত্বমিচ্ছামি ঘনতোহপি মধুসূদন। এটি ছিল শ্লোক নম্বর 34। আমরা দেখব এবার শ্লোক নম্বর 35-এ কি বলা হচ্ছে। ইয়াপি ত্রিলোক্যর রাজ্যস্য হত্বাহ কিম ন মহিকৃতে নিহত্বা ধার্তরাষ্ট্রানঃ কা প্রতিহ সজ্জনার্দন। তো আমরা এতক্ষণ সাংস্কৃতিক শ্লোক অধ্যয়ন করলাম, এবার আমরা এর বাংলা মিনিং কি সেটা একবার পড়ার চেষ্টা করব। হ্যাঁ, হে গোবিন্দ, যাদের জন্য রাজ্য ও সুখভোগের কামনা, তারা সকলেই আজ দেখছি এই রণক্ষেত্রে আজ উপস্থিত। মানে যাদের জন্য রাজ্য এবং সুখভোগের কামনা, তারা সকলেই আজ এই রণক্ষেত্রে উপস্থিত। মানে আমরা যাদের জন্য করতে করতে চাইছি এগুলো, তারা সকলেই রণক্ষেত্রে উপস্থিত। তখন আমাদের রাজ্যে কি প্রয়োজন? তখন অর্জুন প্রশ্ন করছে, তারা যে সকলে এখানে এসেছে, তাহলে আমাদের রাজ্যে কিছুর অভাব আছে? তাহলে আমাদের রাজ্যে কি প্রয়োজন? কৃষ্ণকে প্রশ্ন করছে। তারপরে বলছে, সুখভোগ বা জীবন ধারণেই বা কি প্রয়োজন? হে মধুসূদন, যখন আচার্য, পিতৃব্য, পুত্র, পিতামহ, মাতুল, শ্বশুর, পৌত্র, শ্যালক ও আত্মীয় স্বজন সকলেই প্রাণ ও ধনাদির আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছেন, তখন আমি তাদের হত্যা করতে চাইব কেন? এমনকি তারা যদি আমাকে বধও করেন, হে জনার্দন, এই জগতের কি কথা, এমনকি ত্রিভুবনের বিনিময়েও আমি যুদ্ধ করতে প্রস্তুত নই। ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করে আমরা কি সন্তোষী বা লাভ করব?
তখন অর্জুন শ্রীকৃষ্ণকে বলছে যে আচার্য, পিতামহ, পুত্র, মাতৃব্য, শালা, আত্মীয় স্বজন সকলেই যখন তারা এখানে যুদ্ধ করতে আসছে, তারা যদি আমাকে হত্যাও করে দেয়, কারণ তার শত্রুতা ছিল দুর্যোধনের সঙ্গে, কিন্তু আচার্য, পিতামহ ভীষ্ম, দ্রোণাচার্য এদের সঙ্গে তো তার কোনো শত্রুতা ছিল না। তাই সে বলছে এরা যদি আমাকে বধ করে দেয় তবু আমি তাদের হত্যা করতে চাইবো কেন, আর কেনই বা হত্যা করব? এমনকি অর্জুন বলছেন যে রাজ্য সুখভোগ তো দূরের কথা, রাজ্য তো চাই না আমার, আমাকে পৃথিবী কেন, ত্রিভুবন, মানে আমাকে যদি ত্রিভুবনও দেওয়া হয় তবুও আমি যুদ্ধ করতে প্রস্তুত নই। সে ত্রিভুবনের বিনিময়েও এই যুদ্ধে প্রস্তুত নয়, সে যুদ্ধ করতে চায় না। আর এখানে বলছে যে ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করে কি সন্তোষী বাবা লাভ পাবো? সে যেহেতু পৃথিবী তার কাছে তুচ্ছ মনে হচ্ছে, আত্মীয় স্বজন, গুরু দ্রোণাচার্য, পিতামহ ভীষ্ম এদের সামনে, তাহলে তাকে এই তুচ্ছ একটা রাজ্যের জন্য সে কেনই বা যুদ্ধ করবে? তাই সে যুদ্ধ করা থেকে বিরত হতে চাইছে, কোনোরকম করে বাঁচতে চাইছে যে আমি যুদ্ধ করতে পারবো না। এরকমই হয়, এটাকেই বলা হচ্ছে ধর্ম সংকট। আর আমরা মাঝে মধ্যে এরকম ধর্ম সংকটে পড়ে থাকি, কিন্তু অর্জুনের সখা ছিল শ্রীকৃষ্ণ, যে তাকে পথ প্রদর্শন করেছিল। তাই আমাদের সকলেই শ্রীকৃষ্ণের শরণাগত হওয়া উচিত, যেন সে আমাদেরকে পথ প্রদর্শন করে। হরি বল, হরে কৃষ্ণ, জয় গীতা। সকলে আশীর্বাদ করবেন আমি যেন শ্রীকৃষ্ণের শরণাগত হতে পারি। জয় শ্রী রাধা মাধব, হরি বল, হরে কৃষ্ণ।